আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্ত্য ন, 14 সিরিয়ালের 1730। যারা কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন, 14 1730 এই গাড়ির নাম্বার, ঢাকার নাম্বার। সকল কাগজপত্র আপ টু ডেট, মালিকানা ছাড়পত্র আমার হাতে আছে, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। দুইটা ডিজিটাল নাম্বার প্লেট, সামনে পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই আছে। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি এ দেখেন, বাম পাশের কন্ডিশনটা এমন, পিছনের কন্ডিশনটা দেখেন, এই যে পিছনের কন্ডিশন, বডির ভিতরের কন্ডিশনটা দেখেন, এই অবস্থায় আছে। ডাইন পাশের সাইডটা এমন হবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, এই যে দেখেন ভিতরের কন্ডিশন এই অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুর আছে। আমি চাকার কন্ডিশনটা একটু দেখাচ্ছি। সামনের ডান পাশের চাকা এমন হবে, সামনের ডান পাশের চাকা এমন হবে দেখেন। তারপর আমি দেখাচ্ছি পিছনের ডান পাশের চাকাটা দেখেন, নতুনের মতো, একদম নতুন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পিছনের বাম পাশের চাকাটা। এ দেখেন পিছনের বাম পাশের চাকা নতুন, সামনের বাম পাশের চাকাটা এমন অবস্থা হবে। আর এই গাড়িটিতে স্পেয়ার চাকা নাই, স্পেয়ার চাকা নাই। জগ হুলডেস পাবেন, জগ হুলডেস পাবেন, স্পেয়ার চাকা নাই। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। আমি বাম পাশে দিয়ে ভিতরের কন্ডিশনটা আবার একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে। এই যে সিট কাভার সহ, ড্যাশবোর্ড সহ দেখেন, যেমন আছে তেমনই দেখতেছেন। আমি মোবাইলে ভিডিও করতেছি। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। দুইটি ডিজিটাল নাম্বার প্লেট সামনে পিছে লাগানো আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যদি গাড়িটি বিক্রি হয়ে যায় তাহলে মোবাইল নাম্বার থাকবে না, আর যদি গাড়িটি বিক্রি না হয়ে থাকে অবশ্যই মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,50,000 টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, মাত্র 1,50,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। এখন বর্তমানে গাড়ির কাগজপত্র ওকে প্রয়োজন। রাস্তায় গাড়ি চালাইলে কাগজপত্র ওকে প্রয়োজন। আপনি 1.5 লক্ষ টাকা দিয়ে কাগজপত্র ডেট ফেল গাড়ি না কিনে কাগজপত্র ওকে গাড়ি কিনুন। গাড়ি কেনার পরে গাড়িটার কিন্তু নতুন করে ইঞ্জিন বাঁধানো হয়েছে, হেডের কাজ, ইঞ্জিনের পিস্টনের রিং নতুন লাগানো হয়েছে, নতুন মোবিল চেঞ্জ করা হয়েছে। আপনি এখান থেকে গাড়িটা নিয়ে কোনো কাজ করাতে হবে না, আপনি নিয়ে শুধু এই এক মাস চালায় গাড়ি মোবিল চেঞ্জ করবেন, যেহেতু এখন নতুন করে মোবিল চেঞ্জ করা হয়েছে। গাড়িটা এমনি টুকিটাকি হালকা পাতলা যেরকম কেবিনের এই যে দরজার দিক দিয়ে সামান্য একটু খাওয়া আছে, আর এমনিতে বডিটা মোটামুটি ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,50,000 টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।